صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبد ربك حتى يأتيك اليقين. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারো আমরা শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনারে আমারে দীর্ঘ এক মাস রোজা রাখার পরে, তারাবির নামাজ আদায় করার পরে, জিকির আজকার করার পরে, ঈদগার ময়দানো আইনা আল্লাহ তাআলায় দয়া করি, মায়া করি আপনারে হাজিরা দিলাইছইন, এই কারণে আমরা শুকরিয়া আদায় করি, কই আলহামদুলিল্লাহ। দুনিয়া ক্ষণস্থায়ী ভাই, গত ঈদ উল ফিতরও বিশেষ করি আমরা মাদ্রাসার দীর্ঘদিনের মুহতামিম মাওলানা মতিউর রহমান সাহেব, তাইন ঈদুল ফিতরও, ঈদুল আজহাতে আছলা, কিন্তু আজকে ঈদুল ফিতরর দিন তানরে আমরা হারাই দিছি। এইভাবে ক্রমান্বয়ে আমরা সবাই যাইতে হইব। আমিও তো রমজানের আগে অসুস্থ আছলাম, মনে করছি না যে রমজানও পুরা রোজা রাখতাম পারমু, কিভাবে তারাবি পড়বো, কিন্তু আল্লাহ পাকর দয়া এবং মায়া, আল্লাহ পাকে সুস্থতা দিয়া সারা রমজানও তারাবির নামাজও আদায় করছি এবং রোজাও রাখতে কোনো অসুবিধা হইছে না আপনাদের দোয়ায়। এটা একমাত্র আল্লাহ পাকর মেহেরবানি।
আল্লাহ পাকর দয়া এবং মায়া। তো আজকে অইল ঈদুল ফিতরর দিন। ইটা আসমানর মধ্যে এই দিনর নাম অইল ইয়াউমুল জাযা। আজকে আল্লাহ পাকে বদলা দিবা, প্রতিদানর দিন। দীর্ঘ এক মাস পর্যন্ত যে আল্লাহর বান্দা অকলে রোজা রাখছইন, তারাবির নামাজ আদায় করছইন, তাহাজ্জুদ পড়ছইন, জিকির আজকার করছইন, এইটার বদলা দিবা আল্লাহ পাকে আজকু। ফিরিস্তা অকলরে ডাক দিবা, হে ফিরিস্তা অকল শুনো, মা জাযাউ আজিরিন ওয়াফফা আমালা। আজকে কি বদলা দেওয়া যায় আজিররে? কুনু মজদুর যদি তার কামরে পুরাপুরিভাবে আদায় করে, আমি আমার ইমানদার অকলর উপরে রোজা ফরজ করছিলাম, তারা রমজানর রোজা আদায় করছে, আমি তারাবির নামাজরে সুন্নত করাই দিছিলাম, তারা এই তারাবির নামাজ আদায় করছে, যতটুকু পারে ততটুকু তারা আমল করছে, তারার প্রতিদান, তারার বদলা আজকে কি দেওয়া যায়? ফিরিস্তা অকলে জবাব দিবা, قالوا ربنا جزاؤه أن يوفي أجورهم। ফিরিস্তা অকলে জবাব দিবা, ইয়া আল্লাহ, তারা যে উজরত যেটা, তারা মজদুরি যেটা করছইন আপনার বন্দা অকলে, আজকে পুরাপুরি দিয়া দেউক্কা। সুবহান, পুরাপুরি দেউক্কা। قال وعزتي وجلالي وكبريائي وعلو ارتفاع مكاني قد غفرت لكم وبدلت سيئاتكم الحسنات. আল্লাহ তাআলা ফিরিস্তা অকলরে সম্বোধন করি কইবা, ও ফিরিস্তা অকল, আমার জালালিয়তর কসম, আমার ইজ্জতর কসম, আমার বড়ত্বর কসম, আমি আমার বন্দা অকলরে তারারে কিতা করি দিলাইলাম, মাফ করি দিলাইলাম। وبدلت سيئاتكم الحسنات। খালি আমি তারারে মাফ করি দিতাম না, বরং তারার যে সাইয়্যিআত আছিল, তারার যে বদি অকল আছিল, তারার নামায়ে আমালর মধ্যে, এই নামায়ে আমালর বদিরে আমি নেকি দিয়া বদলাইয়া দিলাইলাম। কউক্কা সুবহানাল্লাহ। ইটা বালিয়ার হুজুরে একটা উপমা দিছলা, আমার ইয়াদ আছে, যে বাচ্চা, ছোট বাচ্চায় পায়খানা করছে, করার পরে মায়ে ফালাই দেয়নি, কউক্কা চাই?
তিরস্কার করিয়া ফালায়নি না, বরং মায় কিতা করে, বাচ্চারে টান মারি আনে, আইনা আরি পয়লা পায়খানা সাফ করে। তো তরল পায়খানা অইলে তারপরে একটা দুর্গন্ধ থাকে, তখন মায় কিতা করে, তোমার সাবান দিয়া কিতা করে, ইখানরে তোমার পরিষ্কার করে। তো আল্লাহ পাকে মায়ার বন্দা অকলরে, তারার গুনাহ অকলরে মাফ করি দিয়া, একটা দুর্গন্ধ থাকে, গুনার একটা স্পট থাকি যায়, এই স্পটটারে আল্লাহ পাকে কিতা করইন, তোমার নেকি দিয়া বদলাইয়া দিলেন। সুবহানাল্লাহ। এবং ঈদগাহ ময়দান থাকি যাওয়ার সময় আল্লাহ পাকর পক্ষ থাকি ঘোষণা হয়, "ফাকুমু মাগফুরান লাকুম।" হে আমার বান্দা অকল, তোমরা আমারে দেখছো না, কিন্তু আমারে বিশ্বাস করছো, আমার হাবিবরে দেখছো না, কিন্তু তানরে বিশ্বাস করছো, সারা রমজান কষ্ট করছো, রোজা রাখছো, সারা রমজান তারাবির নামাজ আদায় করছো, সারা রমজান তাহাজ্জুদ পড়ছো, সারা রমজান জিকির আজকার করছো, যাও, তোমরারে আজকে আমি মাফ করি দিলাইলাম। ঘোষণা। আল্লাহ তাআলা আজকে বদলা দিবা, বদলা দিবা, বদলার দিন সারা এই বৎসরর। এখন শয়তানে আইয়া ধোঁকা দিব ভাই। শয়তানে আইয়া কইব, এক রমজান যদি রোজা রাখে একজনে, তাহলে সারা পিছর জিন্দেগির গুনাহ খাতা মাফ অই যায়, তে তো শেষ সকলটা, এখন আর নমাজ টাইম মতো পড়লে পড়ো, নইলে না। ই ধোঁকাত পড়ইন না জানো। রমজান শরীফ মুমিন অকলর লাগি, মুসলমান অকলর লাগি, ইমানদার অকলর লাগি একটা ট্রেনিং। আর্মি অকলে ট্রেনিং দেয় না নি? যারা আর্মি, পয়লা পুলিশর এক ট্রেনিং, এর বাদে আর্মি অকলর আরো বেশি ট্রেনিং। তো ইমানদার অকলর লাগি রমজান শরীফ একটা ট্রেনিং। আমরা যদি এই ট্রেনিংর উপরে থাকতাম পারি সারা বছর, তাহলে এই রমজানের দ্বারা আল্লাহ তাআলা, আল্লাহর রসুলে ফরমাইন, "মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবি।" কোন মানুষে যদি রমজান শরীফর রোজারে ঈমানান ওয়া ইহতিসাবান, বিশ্বাস করিয়া, হিসাব করি করি, আল্লাহ ফরজ দিছইন, এইভাবে আদায় করতে থাকে, তাহলে আদায় করে, তাহলে আল্লাহর রসুলে ফরমাইন, তার পিছর জিন্দেগির সমস্ত গুনাহ খাতারে আল্লাহ তাআলা মাফ করে দিবে। ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। এইভাবে যদি কিয়ামে রমজান, তারাবির নামাজ আদায় করে, তাহাজ্জুদ আদায় করে, জিকির আজকার করে, তাহলে আল্লাহর রসুলে ফরমাইন, বিশ্বাস করিয়া যদি ইমানর সহিত হিসাব করি করি আল্লাহ তাআলা আমি যে ফরজ করছি, এটা বিশ্বাস করিয়া, ইয়াকিন করিয়া কিয়ামে রমজান আদায় করতে পারে, আল্লাহর রসুলে ফরমাইন, কিয়ামে রমজানর খাতিরে আমি তার সারা জিন্দেগির গুনাহ খাতারে মাফ করি দিলাইমু।
কিন্তু শয়তানে ধোঁকা দিব, তো শেষ। আমি যে আয়াত পড়ছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমায়, "ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।" খালি রমজান শরীফও কিছু ইবাদত করলাম, আর শবে কদর তো নির্দিষ্ট নায়, অনির্দিষ্ট। মনে করলাম শবে কদরও যদি ইবাদত করি, তাহলে আল্লাহর রসুলে ফরমাইছইন, 83 বৎসর 4 মাস ইবাদতি করলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব কোনো মানুষে যদি শবে কদর পাইলে এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবে। সুবহান। তে তো আর লাগতো না, না। আল্লাহ তাআলা বলেন, "ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।" তোমরা আল্লাহর ইবাদত করো, আমার ইবাদত করো, কতদিন পর্যন্ত? ইয়াকিন আওয়ার পর্যন্ত, মউত আওয়ার পর্যন্ত। মউতের আগ পর্যন্ত তোমরা কিতা করতে থাকো? আমার ইবাদত করতে থাকো। মউত কার কোন দিন আইব জানা আছে নি ভাই? কউক্কা চাই। হ্যাঁ? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা পৃথিবীর বাদশা আছলা, সারা পৃথিবীর রাজত্ব চাইরজনে করিয়া গেছইন। এর মধ্যে একজন অইলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন অইলা সিকন্দর বাদশা, আমরা যারা সিকন্দর, ইস্কন্দর কই এই। তাইন তো সিকন্দর বাদশা যেই দিন মারা যাইন, তাইন যে সময় তানরে কাফন পরানো হয়, সারা পৃথিবীর বাদশা, তখন তাইন কইলা যে, "তোমরা আমার দুইটা আতরে কাফনর বাহিরে রাখিও।" কেন লাগি? সারা দুনিয়ার মানুষে ইটা জানুক, উপলব্ধি করুক যে আমি সারা পৃথিবীর বাদশা হওয়া সত্ত্বেও আমি দুনিয়া থাকি যাইতে সময় কুন্তা লইয়া গেলাম না, খালি আতে গেলাম। কেউ কুন্তা লইয়া যাইতা পারবা নি ভাই? গেছইন নি? হ্যাঁ? কেউ কুন্তা লইয়া যাইতা পারতা না। কারো বাড়ি, কারো ঘর, কারো পুত্র জন, দুচক্ষু মুজিয়া দেখো নিশির স্বপন। হযরত বননবী রহমতুল্লাহ আলাইহি কুতুবুজ জামান আছলা, সৈয়দপুর দরগা মসজিদে এতেকাফ করছেন। আপনারা মুরব্বী অকলে জানইন, দেখছেন। কারো বাড়ি, কারো ঘর, কারো পুত্র জন। কার বাড়ি, কার ঘর, কার পুত্র, ইটা দুই চোখ বুজিলাইলে বুঝা যায় যে কেউই কেউর না। আরে দুই চোখ বুঝতা পারে। থিয়েটারো নিয়া যে অপারেশনর লাগি হারায়, একটা দস্তখত লয় নি, দস্তখত লইয়া আর নিজর ছেলে থাকলে, নিজর পরিবার থাকলে, নিজর কেউ আত্মীয় স্বজন থাকলে আর ভিতরে ঢুকার দেয় না। তো বুঝা যায় ওখানে ওই যে আর কেউ যাইতা পারতা না লগে। হ্যাঁ, শেষ, আর কেউ যাওয়ার মতো নাই।
দু চক্ষু মুজিয়া দেখো নিশির স্বপন। আমরা মনে করলাম আমার বাড়ি, আমার ঘর, আমার বিল্ডিং, আমার দালান, ইটা তো আপনারে আমারে আল্লাহ পাক রব্বুল আলামিনে কিছুদিনর লাগি দিছে। ای امانت چند روزه نزد ماست، در حقیقت مالک هر شیء خداست. ই আমানত, মাল, দৌলত, আওলাদ, আওলাদ তো আমরা মনে হয় আওলাদর গার্জিয়ান আমরা, আমরা আওলাদরে পাললাম, ইটা আমরার ধারণা নাই। হয়তো অনেক সময় মনে হয় যদি আমি দুনিয়া থাকি যাইগি, তে আমারে আমার আওলাদ কিভাবে লালন পালন অইব, ইটা মনের মধ্যে আয়, মানুষ হিসাবে আইব। কিন্তু আসলে ভাই চিন্তা করি দেখউক্কা, এই যে আওলাদ, আপনারে আমারে আল্লাহ পাক রব্বুল আলামিনে যতদিন দায়িত্ব দিছইন, এই আওলাদর আসল মালিক অইলা আল্লাহ। মালর মালিক কে? আল্লাহ। আওলাদর মালিক কে? আল্লাহ। তো এই আওলাদর মালিক আল্লাহ। আসলে আপনারে আমারে যতদিন আল্লাহ তাআলা রক্ষণাবেক্ষণর দায়িত্ব দিছইন, অতদিন পর্যন্ত আপনে আমি আওলাদরে রক্ষণাবেক্ষণ করমু। আর যেদিন আল্লাহ তাআলা দায়িত্ব শেষ করিলিবা, তখন অটোমেটিকলি আপনার দায়িত্ব শেষ অইযিবো, আপনে মারা যাইবা, অথবা আপনে অন্য কোনো অসুবিধার মধ্যে বেমার অইয়া অসুস্থ অইয়া ঘরর মধ্যে পড়ি থাকবা। কিন্তু ই আওলাদর আসল কে লালন পালন কর্তা কে? আল্লাহ তাআলা। ইলা অর না, 10 জন সন্তান থইয়া গেছে, আমরা মনে মনে যে ই বাচ্চা অকলরে কিভাবে, এরার বাপও নাই, বুঝলেন নি, তে কিলা চলতো? আল্লায় চালার না নি? চালার। আল্লায় সবরে চালার। তো আসলে ভাই, সব কিছুর মালিক অইলা আল্লাহ তাআলা। আপনারে আমারে কিছুদিনর লাগি দিছইন। إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة। আল্লাহ পাক রব্বুল আলামিনে মুমিনর জান এবং মালরে খরিদ করি লইছইন বেহেশতর বিনিময়ে। কউক্কা সুবহানাল্লাহ। মুমিনর জান এবং মালের পরিবর্তে আল্লাহ তাআলায় বেহেশত দান করবা। বেহেশত যে সেই নিয়ামত নেই। এই যে রমজান শরীফো আমরা রোজা রাখলাম, এটা তিন ধরনের ইবাদত আজকে সমষ্টি। সময় কমের লাগি সেদিকে বিশ্লেষণ যাইতাম নায়। রমজান শরীফো আল্লাহর রসুলে কইলা, পয়লা أوله رحمة وأوسطه مغفرة وآخره عتق من النار। এখানো যদি আল্লাহ তাআলা, আল্লাহর রসুলে এইভাবে কইতা, পয়লা তো আল্লাহ তাআলা অন্য জায়গার মধ্যে গাফুর শব্দ পয়লা আনছেন, এর বাদে রাহিম শব্দ আনছেন। কিন্তু আল্লাহর রসুলে রমজান শরীফর বর্ণনা দিতে গিয়া أوله رحمة কইলা কেনে?
কইতা পারতা আউয়ালুহু মাগফিরা, পয়লা 10 দিন অইলো মাগফিরাতর। বলে ইবাদত তিন ধরনের ভাই, ইবাদত কয় ধরনের? তিন ধরনের। একটা অইলো জবানি ইবাদত, জবানি মৌখিক ইবাদত, আর আরেকটা অইলো বদনি ইবাদত, শারীরিক ইবাদত, আর একটা অইলো মালি ইবাদত। তো মাশাআল্লাহ, আমরা যারা রমজান শরীফো রোজা রাখছি, এরা বদনি ইবাদত আদায় করছি, রমজান শরীফো তারাবির নামাজো তেলাওয়াত করছি, এরা মৌখিক ইবাদত আদায় করছি। মৌখিক ইবাদত বুঝছইন নি? আল্লাহর রসুল যে সময় মেরাজো গেলা, তখন গিয়া কইলা, আল্লাহর রসুল আল্লাহ তাআলা কইলা, "ও আমার হাবিব, ও আমার দোস্ত, আপনে কিতা আনছইন আমার লাগি কউক্কা, উপপ্রথম কিতা আনছইন?" তখন আল্লাহর রসুলে ফরমাইলা, "আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত।" আল্লাহর রসুলে ফরমাইলা, "ইয়া আল্লাহ, আমার সারা জিন্দেগির মৌখিক যত ইবাদত আছে, আত্তাহিয়াত, সমস্ত মৌখিক ইবাদত আপনার সামনে আজকে নজরানা পেশ করলাম।" যেমন মৌখিক ইবাদত, আল্লাহর রসুলে ফরমাইন, কোনো মানুষে যদি এই দুরূদ শরীফটা শুক্রবারে মাগরিবর আগে পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, এই দুরূদ শরীফ যদি পড়ে শুক্রবারে মাগরিবর আগে তার 80 বার, তাহলে আল্লাহ তাআলা 80 বৎসরের ইবাদতের সওয়াব দান। 80 বৎসরের। এটা মৌখিক ইবাদত। তো আল্লাহর রসুল ফরমাইলা, কিতা আনছইন? তো আল্লাহর রসুল কইলা, মৌখিক যত ইবাদত আছে সমস্ত লইয়া আইলাম। লিল্লাহি ওয়াস সালাওয়াত, এবং শারীরিক বদনিক যত ইবাদত আছে আমি সমস্ত আপনার সামনে আজকে নজরানা পেশ করলাম। ওয়াত তাইয়্যিবাত, এবং মালি যত ইবাদত আছে সমস্ত পেশ করলাম। বদনি ইবাদত অইলো রোজা, এই কারণে আউয়ালুহু রাহমাতুন, আল্লাহর রসুলে ফরমাইছেন, এক তরজিহ অইলো বদনি ইবাদত। এই কারণে কইলা যে প্রথম 10 দিন রহমত, আর দ্বিতীয় 10 দিন অইলো মাগফিরাত, আর 3 নম্বর 10 দিন অইলো আখিরু ইতকুম মিনান নার, দুজখ থাকি আল্লাহ তাআলায় নাজাত দিছেন। রমজান শরীফো যত মানুষরে আল্লাহ তাআলায় মাফ করি দিছেন, শেষ দিন এই পরিমাণ মানুষরে 10 লক্ষ ইফতারের সময় মাফ করি দিতা, এই পরিমাণ মাফ করি দিছেন। আজকে ঈদর ময়দানো আরো বেশি আল্লাহ তাআলায় মাফ করি দিলা। তে আল্লাহর রসুলরে আল্লাহ তাআলা ফরমাইলা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে রহমত, আপনার বদনি ইবাদতর পরিবর্তে আমি কিতা দিলাম? রহমত দিলাম। আর মালি ইবাদতর পরিবর্তে বরকত দিলাম। বলো সুবহানাল্লাহ।
বরকত। এই কারণে মুফাসসিরিনে কেরামে ফরমাইন, আল্লাহ তাআলা বরকত শব্দ কইছইন। কেউ যদি মাল আল্লাহর রাস্তায় সদকা করে, মাল যদি যাকাত দেয়, সদকায়ে ফিতির দেয় এবং কাফফারা আদায় করে, এইভাবে যদি গরিব মিসকিনরে মাল দিতে থাকে, তাহলে জীবনেও মাল কমতো নায়। স্বয়ং আল্লাহ তাআলায় ফরমাইরা, ওয়া বারাকাতুহু, মাল আল্লাহর রাস্তায় খরচ করলে বরকত অইব, কমতো না। বুঝাইছি না কথাটা? বরকত অইব, এটা কমতো না। মাল আল্লাহর রাস্তায় যদি কোনো মানুষে খরচ করে, জীবনেও কমতো না, কমছে না। মাল তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম, অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, মাল যদি কোনো মানুষে আল্লাহর রাস্তায় খরচ করে, তাহলে মাল পবিত্র হয়, মাল পাক হয়। মাল যদি কতখান অই যায় কি আর বরকত হয় না, তাহলে সারা জিন্দেগি রুজি করিয়াও কোনো কাম অইতো নায়। আর বরকত অই যায় যদি, তাহলে সামান্য মালেও জীবন চলি যাইব। কিতা হয়? কিনা না? যেমন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিরে আল্লাহ তাআলা সময়ের মধ্যে বরকত দিছলা, এটা তান মুজিজা, যার কারণে তাইন রমজান শরীফো 61 খতম কোরআন শরীফ পড়তা পারছইন। সুবহানাল্লাহ। দিনো 30 খতম, রাত্রে 30 খতম, তারাবির নামাজের মধ্যে এক খতম, ওই 61 খতম নামাজ, তারা কোরআন শরীফ তেলাওয়াত করছেন ইমাম আজম আবু হানিফা। এমনি ইমাম আজম আবু হানিফা হইছে। আমি তো দেখছি, আমরার মধ্যে যদি খুব চালাক হই থাকে, হাফিজ খুব ভালা থাকেন, চেষ্টা করেন, তাহলে 15 পারা পর্যন্ত পারবা। এর উপরে পারা খুব মুশকিল, খুব কঠিন। 61 খতম, কিতার লাগি? সময়ের মধ্যে বরকত হয়ে গেছে। আল্লাহ তাআলা সময়ের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির লাগি বরকতময় করিয়া দিছলা। এইভাবে মালর মধ্যে যদি বরকত হয়ে যায়, তাহলে এই মালর দ্বারা দুনিয়াও কামাইল যায়, আখেরাতও কামাইল যায়। এই মালর দ্বারা দুনিয়াও শান্তি অর্জন করা যায়, আখেরাতেও শান্তি অর্জন করা যায়। আর বরকত হয় না মালও যদি, তাহলে এই মালর দ্বারা খালি আফসুস আর আফসুস। কিতাবের মধ্যে লেখছেন, বড় ব্যবসায়ী, চতুর্দিকে ব্যবসা, ভারতও ব্যবসা আছে, ইংল্যান্ডও ব্যবসা আছে, আমেরিকাও ব্যবসা আছে। তার বাবা মারা গেছে, তখন টেলিফোনে যোগাযোগ হইছে যে তোমার কিতা করতাম, তুমি ফ্লাইটে আইও, তোমার লাগি তো কুন্তা নাই। কয়, না না, আমি একটু বিজি আছি, ঝামেলার মধ্যে আছি, আমি যত খরচ হয় দাফন কাফন করতে আমার বাবার আমি দিলাইব। হায় হায় আফসোস, শেষ মুহূর্তে বাপরে দেখতে পর্যন্ত রাজি নাই, মালর ঝামেলায়।